হুম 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 হুম।
এই দেখেন, এটা বাংলাদেশে জংলা, এটা জঙ্গল, বুঝছেন, তাই না?
না, এটা আমাদের গাইস, এটা কি নাম আছে বলবো এখন,
এটা আমাদের এখানে জংলা, এটার নাম
জংলা বলে এখানে। তাও গাইজ আজকে আর হলো না, আবার কালকে সকালে আবার আসতে হবে আমার। সকাল 9টার থেকে 11টা পর্যন্ত রক্ত দিতে দিতে হবে। মানে এসে আমি ডাক্তারের কাছে রিপোর্ট লেখানো হয়ে গেছে, বলছে সকালে আসতে, সকাল থেকে 9টা। একটু দুর্বল আছে শরীর, কি বলবো বলো। পাপা তো এখনো অ্যাডমিট আছে, তা পাশ দিয়ে যাচ্ছিলাম, একটু গার্ডেনের জন্য আসলাম।
ফ্লাওয়ার হ্যাঁ,
দাদা কি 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 জিজ্ঞেস করছে তোমরা দেখো।
নাম জানি না, না লজ্জাপতি তো চিকন পাতা,
লজ্জাপতি গাছ না না গাইস, মেডিকেলে চলে আসলাম, আর আজকে হলো না আজকে আমার রিপোর্ট। তো পাশ দিয়ে যাচ্ছে না, তুলসী গাছও বিক্রি করা হয় দেখো।
এটা তুলসী না?
হ্যাঁ, এই যে তুলসী গাছ, এই তুলসী গাছ আছে, গোলাপ গাছ আছে এই পাশটায়, জানো।
পাতা বাহার, কামড় শিউলি ফুল আছে,
হ্যাঁ, শিউলি ফুলও আছে,
সাবো শিউলি ফুল।
এই যে দেখো, ছোট ছোট গাছও আছে ভালো। হুম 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 হুম।
এই দেখেন, এটা বাংলাদেশে জংলা, এটা জঙ্গল, বুঝছেন, তাই না?
না, এটা আমাদের গাইস, এটা কি নাম আছে বলবো এখন,
এটা আমাদের এখানে জংলা, এটার নাম
জংলা বলে এখানে, তাও ভালো কিছু একটা আছে।
জংলা নাম আছে অবশ্য, এটা জঙ্গল, এখানে যত্ন করে টবে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, টপে রেখেছে। আর এই পাশটাও আছে কোনো, তাই হবে ওটা মনে হয়, ওটা কোনো কোনো কিছু হবে না।
এটা কি শিউলি ফুল দাদা? এটা শিউলি
হুম হুম। গাইজ আজকে আর হলো না, আবার কালকে সকালে আবার আসতে হবে আমার। সকাল 9টার থেকে 11টা পর্যন্ত রক্ত দিতে দিতে হবে। মানে এসে আমি ডাক্তারের কাছে রিপোর্ট লেখানো হয়ে গেছে, বলছে সকালে আসতে, সকাল থেকে 9টা। একটু দুর্বল আছে শরীর, কি বলবো বলো। পাপা তো এখনো অ্যাডমিট আছে, তা পাশ দিয়ে যাচ্ছিলাম, একটু গার্ডেনের জন্য আসলাম।
ফ্লাওয়ার হ্যাঁ, শিউলি
দাদা কি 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 জিজ্ঞেস করছে তোমরা দেখো। শিউলি ফর না কি ফর জিজ্ঞেস করছে। অনেক দুর্বল আছি, শরীরে অত ভালো নেই এখনো। কি কি বিক্রি হয় দেখো তোমরা এখানে।
फ्लावर आता है रोज कलर और आता है व्हाइट कलर फ्लावर का डिजाइन।
সুন্দর সব ধরনের টপ ফপ পাওয়া যাবে ভালো ডিজাইনের, তাই না? সব আছে। দাদা হয়ে যাচ্ছে, একটু টাইম পাস করছে, কি করবে দেখো, কি গাছ নেবে বাড়িতেও নিয়ে কি করবে, একটু টাইম পাস করছে দাদা। দেখো গাইস তোমরা দেখো, আমি আছি, এক দাদা পেয়েছি। হুম হুম হুম, দেখা যাক কি পাওয়া যায়।
भैया এটা নাম, এটা নাম
আসো তাহলে দা।
मेमोरिया।
ये मेमोरिया है।
मेरा गांव तो इधर इधर बहुत है।
बहुत है वो गांव में। ওকে, ঠিক আছে গাইস, তোমরা তাহলে ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা?
पत्थर कुची है ना इधर?
এই যে এখন আমরা যাবো, এখন অটো ধরে বাড়িতে রুমে যাবো।
मेरा गांव का नाम पत्थर
পাথরকুচি।
पत्थर कुची।
দাদা কথা বলছে, কি কি বলছে দেখো, গাছ ফাছ প্রেমী মনে হয়।
আমি গাছকে ভালোবাসি দাদা, বুঝছেন? কিন্তু এসে অবাক, আমরা যেটা জংলায় দেখি এখানে সেটা টপে জায়গা পাইছে, টপ টপ।
টপে যাওয়া। দাদা ভাবছে চলে এসেছে দোকানদার, কিছু না কিছু নেবে এরা মনে হয়, বহুত কিছু। তা আমরা তো একটু ঘুরে দেখলাম, একটু গাছপালা, নতুন গাছগুলো দেখে ভালো লাগছিল, সেই জন্য একটু দেখলাম। ওকে গাইস, তোমরা কেমন লাগলো বলবে, তাই না? দাদাও কথা বললো।
ঠিক আছে guys.